লোকসভা ভোটের মুখে বাংলায় গেরুয়া জমি শক্ত করতে যখন তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতিকে ইস্যু করছে বিজেপি, ঠিক তখনই গত শুক্রবার ক্ষুদ্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে অভিযান চালিয়েছে Enforcement Directorate. প্রায় চোদ্দ ঘন্টার তল্লাশি শেষে ইডির তরফে দাবি করা হয়, মন্ত্রী চন্দ্রনাথের বোলপুরের বাড়িতে নগদ একচল্লিশ লক্ষ টাকার হদিশ মিলেছে। ইডি সূত্রে দাবি, টাকার উৎস সম্পর্কে কোনো সদুত্তর দিতে পারেননি মন্ত্রী Chandranath Sinha. চন্দ্রালয়ে সন্ধান পাওয়া এই খাজানাকেই হাতিয়ার করছে কেন্দ্রীয় এজেন্সি। এবার চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে আদর্শ আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে নির্বাচন কমিশনে চিঠি দিল ইডি। কেন্দ্রীয় এজেন্সির সূত্রে খবর, লোকসভা ভোটের মুখে কেন বাড়িতে এত টাকা রেখেছিলেন তৃণমূল বিধায়ক ও মন্ত্রী? একচল্লিশ লক্ষ টাকার উৎস কি? কেন মন্ত্রী কোনো সদুত্তর দিতে পারছেন না? মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে পাওয়া নগদ কি চাকরি বিক্রির টাকা? এই সব প্রশ্নেরই জবাব খুঁজছেন তদন্তকারী আধিকারিকরা।
বাংলা মমতা ব্যানার্জির বাংলা, এখানে একজনকে আটকালো দুজনকে আটকালো সেটা বড় কথা নয়, মানুষ এর জবাব দিয়ে দেবে।
এদিকে কেন্দ্রীয় এজেন্সির অভিযানের তিন দিন পর এই প্রথম প্রকাশ্যে দেখা গেল মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে। সোনাঝুরি বসন্ত উৎসবের উদ্বোধনের পাশাপাশি বিভিন্ন ওয়ার্ডে ঘুরে এলাকার বাসিন্দাদের সঙ্গে রং খেলেন বোলপুরের তৃণমূল বিধায়ক। শান্তিনিকেতনের রতনপল্লীতে এসে জনসংযোগও সারেন তিনি। প্রকাশ সিনহা ও ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
জোট পার্টি জিন্দাবাদ, জোট পার্টি জিন্দাবাদ।
মুর্শিদাবাদের ডোমকলে সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমের সমর্থনে যখন জোট পার্টি জিন্দাবাদ স্লোগান উঠেছে, কাস্তে হাতুড়ি তারার সঙ্গে হাতচিহ্নের পতাকাও দেখা যাচ্ছে, তখন সিপিএম এর সঙ্গে আসন সমঝোতা নিয়ে অসন্তোষ প্রকাশ করে সর্বভারতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেকে চিঠি দিলেন দক্ষিণ কলকাতা, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, জলপাইগুড়ির জেলা কংগ্রেস সভাপতি এবং ঝাড়গ্রাম জেলার প্রাক্তন কংগ্রেস সভাপতি। চিঠিতে তাঁরা লিখেছেন, কংগ্রেসের সঙ্গে কোনো আলোচনা না করে একতরফাভাবে প্রার্থী ঘোষণা করেছে বামেরা। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, কলকাতা দক্ষিণ, ঝাড়গ্রামের মতো বেশ কিছু আসনে লড়তে চেয়েছিল কংগ্রেস। ওইসব আসনে কংগ্রেসের জয়ের সম্ভাবনা বেশি ছিল, কিন্তু ওই আসনগুলি কংগ্রেসকে ছাড়া হচ্ছে না। বদলে এমন আসন ছেড়ে রাখা হচ্ছে যেখানে কংগ্রেসের জয়ের সম্ভাবনা অনেক কম।
তো নেগোসিয়েশন কে করলো? সিপিএম বলছে যে আমরা আলোচনা করেছি, আমাদের পার্টি সভাপতি বলছে আমার সঙ্গে আলোচনা না করে বা সিপিএম ঘোষণা করে দিয়েছে। সুতরাং আমরা তো অন্ধকারে আছি যে কার সঙ্গে আলোচনা করে সিপিএম একতরফা ঘোষণা করে দিল।
কংগ্রেসের কোনো একজন জেলা সভাপতি বা কয়েকজন জেলা সভাপতি মিলিয়ে ওদের দলের সর্বভারতীয় সভাপতিকে চিঠি দিয়েছেন, তাতে তার কিছু উষ্মা তিনি প্রকাশ করেছেন, সে জোট নিয়ে হোক আর তার দল নিয়ে হোক। তো এটা আমাদের কি বলার আছে? কি চিঠি দিল, কেন দিল, কি বিষয় হলো, এটা নিয়ে আমার কমেন্ট করার কোনো মানে আছে বলে আমি মনে করি না।
গত লোকসভা নির্বাচনে বহরমপুর ও মালদা দক্ষিণ এই দুটি লোকসভা আসনে জয়ী হয় কংগ্রেস। শূন্য হাতে ফিরতে হয় সিপিএমকে। এবার আসন সমঝোতা করে নেমেছে দুই দলই, কিন্তু জোট নিয়ে জেলা কংগ্রেস নেতৃত্বের একাংশের অসন্তোষের ছাপ কি ভোটে পড়বে? কংগ্রেস সিপিএমের ভোট ট্রান্সফার কি ঠিকঠাক হবে?
আমরা বাম জাতীয় কংগ্রেস, এবং আমরা চেষ্টা করছি একেবারে দার্জিলিংয়ের পাহাড় থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত নানান শক্তিকে, যারা বিজেপির বিরুদ্ধে এবং তৃণমূলের বিরুদ্ধে, অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে আর দুষ্কৃতির বিরুদ্ধে, এই যে বাম এবং কংগ্রেসের মধ্যে যে সমঝোতা হলো, রফা হলো, তাতে আজকে বিজেপি হোক বা তৃণমূল হোক একটা আসনও জিততে পারবে না, সেই ব্যবস্থা আমরা করব।
বড় দল, প্রায় উনত্রিশ জন সভাপতি, আরও বহু কার্যকারী সভাপতি। গণতান্ত্রিকভাবে আমাদের মধ্যে কথাবার্তা হয়, কথাবার্তা আলোচনার পরে ঠিক হয়। তো কারোর কারোর দু একজনের হয়তো তার মধ্যে খুব মুষ্টিমেয় মানে ছিটফুট একজন দুজনের হয়তো মানে ব্যাপারটা ঠিক বুঝে উঠতে পারেননি, তাই তারা চিঠি লিখেছেন।
বাংলায় অধীর চৌধুরীর নেতৃত্বাধীন প্রদেশ কংগ্রেস, তার প্রথম এবং প্রধান এবং একমাত্র কাজ হচ্ছে বাংলায় বিজেপিকে অক্সিজেন দেওয়া, এবং তার জন্যে বিজেপি বিরোধী একমাত্র শক্তি তৃণমূল কংগ্রেসকে দুর্বল করার সব রকম চেষ্টা তিনি করে যাচ্ছেন। এবং সেটা করতে গিয়ে তিনি কখনো সিপিএমের সাথে হাত মেলাচ্ছেন, কখনো আইএসএফ এর সাথে হাত মেলাচ্ছেন। সিপিএম এবং কংগ্রেস তারা জোট করলো কি না করলো তাতে বাংলার মানুষের কিছু যায় আসে না।
জোট নিয়ে অসন্তোষ প্রকাশ করে রাহুল গান্ধী এবং কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি ভেনুগোপালের কাছেও চিঠির কপি পাঠিয়েছেন জেলা সভাপতিরা। সুদীপ্ত আচার্য, রাজীব চৌধুরী ও রঞ্জিত হালদারের রিপোর্ট, এবিপি আনন্দ।